বৃক্ষে ফল উৎপাদনের তদবির। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। সূরা বাকারা আয়াত নম্বর পঁচিশ। কোন ব্যক্তি কোন বৃক্ষের যদি ফল না হয় কিংবা কম হয়, তবে উহার জন্য উপরোক্ত আয়াতের তদবিরটি খুবই কার্যকর। নিয়মিত এই আয়াতটি বৃহস্পতিবার রোজ রোজা রাখিয়া রাখিবে এবং সন্ধ্যায় শুধু কদু দ্বারা ইফতার করিবে। অতঃপর মাগরিবের নামাজ আদায়ের শেষে উল্লিখিত আয়াতগুলি কাগজের উপর লিখিয়া এই সময় কাহারও সঙ্গে কোনো কথা বলবে না। লেখা শেষ হওয়ার পরে কাগজটি ভাঁজ করিয়া সেই বাগান মধ্যভাগের কোনো একটি বৃক্ষে উহা লটকাইয়া দিবে। অতঃপর যদি সেই বৃক্ষের কোনো ফল থাকে তবে উহা হইতে কিছু ফল খাইবে খাইবে। যদি উহাতে কোনো ফল না থাকে তবে আশেপাশে অন্য কোনো বৃক্ষে হইতে খাইবে। ফল খাওয়া শেষ হইলে তিন কোষ পানি পান করিয়া তথা হইতে চলিয়া আসিবে। এইরকম তদবির করিলে ইনশাআল্লাহ বৃক্ষের প্রচুর ফল উৎপাদন হইবে।